সেই ভিক্টিমের মৃত্যুবরণ করে উনি আদালত মনে করেছেন শিশু দর্শিত হয়েছিল সেই ঘটনায় একটি রুল এবং ডিরেকশন দিয়েছিলেন এর পাশাপাশি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই ধরনের সেক্সুয়াল অফেন্সের শিকার হয়েছে এই মর্মে একটি ডিরেকশন আদালত দিয়েছেন ওনার ডিসি এবং এসপিকে বলেছেন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সামগ্রিকভাবে একজন সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার নিয়োগ দেওয়ার জন্য অধিকাংশ মানুষেরই এই ব্যাপারে খুব একটা ধারণা নেই সেই ভিকটিমের মৃত্যুবরণ করে আজকে আমরা একই বেঞ্চে কয়েকটি দরখাস্ত জমা দিই ডিরেকশনের জন্য যেই ভিকটিম মারা গিয়েছে ওনার যে বোন তার বয়স চোদ্দ বড় বোন সেও একজন শিশু সেই শিশুকে যাতে অ্যাডিকোয়েট প্রোটেকশান এবং সিকিউরিটি দেওয়া হয় এবং তার ওয়েলফেয়ারের জন্য এই মর্মে একটি ডিরেকশন আদালত দিয়েছেন আজকে এর পাশাপাশি আদালত আমাদেরকে বলেছেন যে আপনারা একটা গাইডলাইন অথবা স্টেপের মতো জমা দেন যেইটার মাধ্যমে আমরা স্পেসিফিকলি সরকারকে বলতে চাই যে চোদ্দ ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে চোদ্দ ধারা যেটার মধ্যে আছে যে শিশুদের কোনো চিহ্নিতকরণ অথবা তাদের আইডেন্টিফিকেশন কোনো ইনফরমেশন যাতে মিডিয়ার মাধ্যমে প্রকাশ না হয় সেই ব্যাপারে যাতে ম্যাস অ্যাওয়ারনেস ক্রিয়েট করা যায় এই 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 সেকশনটা নতুন এবং আমাদের দেশের অধিকাংশ মানুষেরই এই ব্যাপারে খুব একটা ধারণা নেই অ্যাওয়ারনেস নেই মাননীয় আদালত মনে করেছেন যে আমাদের সবার উচিত এবং রাষ্ট্রের উচিত যে এইটার ব্যাপারে একটা ম্যাস অ্যাওয়ারনেস ক্রিয়েট করা এবং সেই মর্মে আদালত আমাদের কাছে চেয়েছেন যে কিভাবে এবং কাদেরকে দিয়ে এই ম্যাথ অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করা যায় কি কি স্টেপ নেওয়া যায় সো আমরা সেরকম একটা গাইডলাইনের মতো কোর্টকে দিয়েছি এবং কোর্ট সেইটার বরাদ ধরে একটি ডিরেকশন দিয়েছেন যাতে চোদ্দ ধারাটা যাতে লঙ্ঘন না হয় যাতে কমপ্লাই হয় এবং ভালোভাবে যাতে এটা সবাই মেনটেন করে মেনে চলে সেইভাবে একটা ম্যাস অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য সবাইকে ডিরেকশন দিয়েছে এর পাশাপাশি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আপনি জানেন গত চার মাস বরগুনা জেলায় চোদ্দ বছরের আরেকটি নারী শিশু এই ধরনের সেক্সুয়াল অফেন্সের শিকার হয়েছে এবং পরের দিন তার বাবা একটা মামলা করেন মামলা করার পরে সেই মামলার যারা আসামি তারা তাকে মামলা তুলে নেওয়ার জন্য ধমক দেয় ভয় দেখায় ভীতি প্রদর্শন করে এবং উনি ওনাদের কথা না শোনার ফলশ্রুতিতে এগারোই মার্চ তাকে খুন করা হয় তো সেই শিশুটিকে এবং তার পরিবারের যারা সদস্য আছেন তাদের যে কনসার্ন ছিল শিশুটির নিরাপত্তার বিষয়ে সেই নিরাপত্তার বিষয়কে মাথায় রেখে মাননীয় আদালত ম্যাডাম জাস্টিস ফারা মাহবুব অ্যান্ড মিস্টার জাস্টিস দেবশিষ রায় চৌধুরী ওনারা একটা ডিরেকশন দিয়েছেন এবং মাগুরা ডিসি এবং এসপিকে বলেছেন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরি বরগুনার ডিসি এবং এসপিকে বলেছেন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সামগ্রিকভাবে একজন সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার নিয়োগ দেওয়ার জন্য এর পাশাপাশি এই মামলায় বিটিভি মিনিস্ট্রি অফ ইনফরমেশান বাংলাদেশ বেতার এবং বাগুরার ডিসি এবং এসপি মহোদয়কে অ্যাডেড পার্টি হিসেবে এখানে ইনক্লুড করা হয়েছে যাতে করে মামলার যে রায়টা রায়টা বাস্তবায়ন করার জন্য তারা কার্যকরী ভূমিকা পালন করতে